৮ বড়দোয়ালী বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মুখ্যমন্ত্রী তথা মানিক সাহার উদ্যোগে রবিবার শীতবস্ত্র বিতরণ করা হয় ৪০ নং ওয়ার্ড এলাকায়। সেখানে মুখ্যমন্ত্রী নিজের হাতে দুস্থ ও গরিবদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করেছেন। বেকারদের কর্মসংস্থানের জন্য রাজ্য সরকার যথেষ্ট উদ্যোগী। কর্মসংস্থানের বিষয়টি স্পর্শকাতর, তাই এই ব্যাপারে রাজ্য সরকার কখনোই উদাসীন নয়। ইতিমধ্যেই সরকার ১৩,০০০ নতুন নিয়োগ দিয়েছে। গ্রুপ ডি শূন্যপদ পূরণের জন্য রাজ্য সরকারের তরফ থেকে আবারও নিয়োগ সংক্রান্ত ঘোষণা দেওয়া হবে। আগামীতে রাজ্য সরকার আরও ২,৫০০ নিয়োগের সিদ্ধান্ত নিয়েছেন। রবিবার বড়দোয়ালী বিধানসভা কেন্দ্রের ৪০ নং ওয়ার্ড এলাকায় আয়োজিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে কথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। নিজের বক্তব্যে তিনি জানান, গরিব দুস্থ মানুষের পাশে থাকার প্রয়োজনীয়তা থেকেই এই শীতবস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে। এটাকে দান হিসাবে দেখা উচিত নয়, বরং মানুষের পাশে থাকার এক প্রক্রিয়া এ ধরনের কর্মসূচি। আর এই ধরনের কর্মসূচি থেকে আত্মতুষ্টি আসে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের সার্বিক বিকাশে প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী এগিয়ে চলছে সরকার। এই রাজ্যে মানুষকে স্বনির্ভর করার দিকে অগ্রাধিকার দিয়েছে সরকার। বিশেষ করে মহিলাদের স্বনির্ভর করতে সরকারের তরফ থেকে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। যেখানে আগে ৪,৫০০ সেলফ হেল্প গ্রুপ ছিল, এখানে বর্তমান সরকারের প্রচেষ্টায় সেলফ হেল্প গ্রুপের সংখ্যা ৫৬,০০০ হয়ে গেছে। ৮৩,০০০ লাখপতি দিদি বানিয়েছেন সরকার। মহিলাদের স্বনির্ভর করতে ৪০০ কোটি টাকার ফান্ড দিয়ে সাহায্য করেছেন বর্তমান সরকার। রাজ্যের বিকাশের সব দিকেই নজর দেওয়া হচ্ছে। বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর চেষ্টা চলছে। স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়িয়ে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় ব্যাপক উন্নয়ন করা হয়েছে। সুপার স্পেশালিটি গড়ে উঠেছে জিবি হাসপাতালে। এখন জিবিতে কিডনি প্রতিস্থাপন করার মতো ব্যবস্থা হয়েছে। ইতিমধ্যেই দুজন কিডনি প্রতিস্থাপন হয়েছে। আগামী দিনে লিভার প্রতিস্থাপন করার পরিকল্পনা করছে স্বাস্থ্য দপ্তর। মুখ্যমন্ত্রী বলেন, সম্প্রতি উত্তর পূর্বাঞ্চলের প্লেনারি অধিবেশন হয়ে গেছে রাজ্যে, যেখানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাজ্যের সার্বিক পরিস্থিতি তাকে অবগত করা হয়েছে। প্লেনারি বৈঠকে সীমান্ত সুরক্ষা ব্যবস্থা, সীমান্তে কাঁটাতারের বেড়ার বর্তমান অবস্থান এবং বাংলাদেশের বর্তমান সময়ের অস্থির পরিস্থিতি নিয়ে প্লেনারি বৈঠকে বিশদে আলোচনা হয়েছে বলে জানালেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সরকার নিজ দায়িত্বে উদাসীন নয়, কিন্তু রাজ্যের সব বেকারকে চাকরি দেওয়া সম্ভব নয়। তাই বিকল্প কর্মসংস্থান তৈরি করার চেষ্টা করছে সরকার। এর জন্য টাটার সাথে মৌ স্বাক্ষরিত হয়েছে। ১৯টি আইটিআই এর উন্নত টেকনোলজির সাহায্যে এখন শিক্ষার্থীদের প্রশিক্ষণ করা হবে। তাদের কর্মসংস্থান ব্যবস্থা করবে টাটা গ্রুপ। তাছাড়াও বাঁশ, আগর, আনারস প্রভৃতির মাধ্যমে রাজ্যের অর্থনৈতিক পরিকাঠামো উন্নয়নে নানা ধরনের উদ্যোগ নিচ্ছে সরকার। মুখ্যমন্ত্রী আরও বলেন, কর্মসংস্থানের লক্ষ্যে মহিলাদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। মহিলাদের সশক্তিকরণে জোর দিয়েছে সরকার। ইতিমধ্যেই রাজ্যের প্রতিটি জেলায় মহিলা পরিচালিত police স্টেশন স্থাপন করা হয়েছে। রাজ্যের শিক্ষা পরিকাঠামো উন্নয়নে জোর দিয়েছে বর্তমান সরকার। বাইরে থেকে দুটি ইউনিভার্সিটি রাজ্যের শিক্ষা পরিকাঠামো উন্নয়নে সহযোগিতায় হাত বাড়িয়েছে। ফরেন্সিক ইউনিভার্সিটি, ল ইউনিভার্সিটি তৈরি হয়েছে রাজ্যে। বেসরকারি উদ্যোগে মেডিকেল কলেজ স্থাপিত হচ্ছে। রাজ্যে শান্তি শৃঙ্খলা এবং শান্তির পরিবেশ বজায় রয়েছে বলেই উদ্যোগপতিরা এই রাজ্যে এখনো বিনিয়োগ করতে আগ্রহী হয়ে উঠেছে। সরকার মানুষের জন্য কাজ করছে বলেই এটা হয়েছে। বর্তমান রাজ্য সরকার কোনো কাজ পেন্ডিং রাখতে চায় না। সময়ের সাথে পাল্লা দিয়ে কাজ করছে সরকার। তাই কেন্দ্রীয় সরকার এখন যে কাজ দেয়, সময় মতো সে কাজ শেষ করার উদ্যোগ নিয়েছে বর্তমান সরকার। যার কারণে রাজ্যের সার্বিক উন্নতিতে রাজ্যের মানুষের আস্থা বাড়ছে সরকারের উপর। মানুষের মৌলিক চাহিদা পূরণ করতে সরকার বদ্ধপরিকর।
ইতিমধ্যে রাজ্যের বেশ কয়েকটি হাইওয়ে তৈরি হয়েছে। রাজ্যের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থার প্রভূত উন্নতি হয়েছে। 86% মানুষের কাছে রাজ্য সরকার পানীয় জল পৌঁছে দিয়েছে। তারপরেও ষড়যন্ত্রীরা অস্থির পরিবেশ তৈরি করার চেষ্টা করছে রাজ্যে। গন্ডাতৈসার ভ্রাতৃঘাতী দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করছিল চক্রান্তকারীরা। একই পরিবেশ তৈরি করার চেষ্টা করছিল তারা ধর্মনগরেও। তবে সরকার সজাগ ছিল, ফলে ষড়যন্ত্রকারীরা তাদের বদ উদ্দেশ্যে সফল করতে পারেনি। গন্ডাতুষার উন্নয়নে রাজ্য সরকার বেশ কিছু প্রকল্প গ্রহণ করেছে। আগামী দিনে মানুষের উন্নতিতে সরকার সব ধরনের চেষ্টা চালিয়ে যাবে বলে এদিন আবারও ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী।
যেখানে রাস্তাঘাট থেকে মানে পানীয় জলই হোক আর যাই হোক, যখন যখন যে খবরটা আসে আমরা কিন্তু চেষ্টা করি যে ওই জায়গাগুলো তাড়াতাড়ি যাতে আমরা সেটাকে অ্যাড্রেস করে সমাধান করার চেষ্টা আমরা করছি। মানুষের মৌলিক যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান আমাদের করতেই হবে, এর মধ্যে দুমত নেই। সময় কম কিন্তু কাজ বেশি। একটু আগে আমরা মন কি বাত অনুষ্ঠান শুনে আসলাম, আমি মান্দায় গিয়েছিলাম। মাননীয় প্রধানমন্ত্রীজি সারা ভারতবর্ষের বিভিন্ন বিষয় আমাদের সামনে 117তম এপিসোড এবার, আপনারাও নিশ্চয়ই অনেকে শুনেছেন। এমন সব কথা উনি বলেন, আমরা এক এক সময় অবাক হই যে আমরা কোথায় বসে থাকি। ব্রেনকে কাজে লাগাতে হবে এবং ইনোভেটিভ চিন্তাধারা যেটা মানুষের কাজে আসবে সেই বিষয়গুলো উনি আমাদের সামনে রাখেন। সমস্ত ভারতবর্ষকে আমি আজকে মান্দায় বসে মনে হচ্ছে সারা ভারতবর্ষটা আমার হাতের মধ্যে। কুম্ভ মেলার কথা বলেছেন, কুম্ভ মেলার মধ্যে আমরা কুম্ভ মেলাতে যাব, ডুবকি লাগিয়ে আবার চলে আসবো, ভগবানের নাম নেবো, এইরকম। কিন্তু এর মধ্যেও যে আরেকটা কিছু উনি বলছেন, এই কুম্ভ মেলার মধ্যে জলে, গঙ্গা জলে আপনি ডুবকি মারার পরে আমরা যে সবাই এক, ঐক্য, unity in diversity, সেটা উনি বলছেন যে ওখান থেকে যাওয়ার পরে আমরা যে সবাই এক, বিভিন্ন চিন্তাধারার লোক, সব ধরনের লোক সেখানে যায়, কিন্তু আমরা ভারতবর্ষের সব এক। এই ইউনিটি যে উনি যে বলছেন সব এক তো সব ঠিক है। তো সবাই আমরা যদি সেই ইউনিটির কথা উনি বলছেন, ফিট থাকার জন্য বলছেন, আমরা যাতে সবাই সুস্থ থাকি তার জন্য যে সবাই নিয়মিত খেলাধুলার সাথে যুক্ত থাকা, এই যে ছোট ছোট বিষয় কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা কিন্তু সেগুলোকে আমরা মানে অনেক সময় চিন্তা করি না বিষয়গুলো। আজকে জলের কথাই বলুন, যেখানে 3% থেকে আমাদের সরকার আসার আগে 3% তার স্যাচুরেশন ছিল, সেই জায়গায় আজকে 86% আমরা স্যাচুরেশনে চলে এসেছি। মানে নল সে জল, অনেক জায়গায় অনেক কমপ্লেন আসে, কিন্তু সেইভাবে আমরা কথাগুলো বলি, রিভিউ মিটিং হয়। আজকে ইউনিয়ন মিনিস্টার প্রহ্লাদ যোশীজি এসেছিলেন, গতকালও মিটিং হয়েছে ওনার সাথে। ওনার কাছে আমরা অনেক বিষয় আমরা করেছি। আমরা যে ফুড, আমরা যে পেডিরি মানে প্রকিউরমেন্ট করি, তার জন্য যে মিলিং যে বিষয়, সেইগুলো নিয়ে আমরা কথা বলেছি। তো সমস্যা থাকবে, কিন্তু কিভাবে সমাধান করবো উনি তা বলেছেন যে এগুলো আমরা নিশ্চয়ই আমরা দেখবো, এই কাজগুলো আমরা করবো। কারণ আমরা মিলিং চার্জ অনেক বেশি হয়, প্রকিউরমেন্ট করতে গেলে আমাদের অন্যান্য যেসব পিডিএস সিস্টেমে যেসব আমরা যে পার্সেন্টেজ আমাদের কমিয়ে আমরা যেভাবে দিই মানুষকে, তো তার বিষয়ে কথাবার্তা হয়েছে। সেখানে কিভাবে আমরা রেহাত পাই তার জন্য কথাবার্তা হয়েছে। এখানে উইমেন্স এম্পাওয়ারমেন্টের কথা, এখানে মা বোনেরা আছেন, আপনারা জানেন 33% রিজার্ভেশন আমরা মহিলাদের জন্য আমরা রেখেছি। পিঙ্ক টয়লেটের কথা কেউ কোনোদিন ভাবিনি, আমরা এই সরকার ঠিক করেছি যে রাস্তাঘাটে, বিশেষ করে পুরো এলাকার মধ্যে, শুধু এখানে না সারা ত্রিপুরাতেই পুরো এলাকার মধ্যে পিঙ্ক টয়লেট, কারণ যে টয়লেটগুলো আছে সেই টয়লেটগুলো সবার জন্য, আমাদের মা বোনেরা যেন ওই টয়লেট দেখে সেখানে যেতে পারে। সিএসআর আমরা মহিলাদের সেখানে তাদের 33% রিজার্ভেশন, আগে কম ছিল 15%।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।